শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজারে। এখানে আমরা সবাই আসলাম, যদিও আমাদের ব্যাড লাক, সময় ওভার হয়ে যাওয়ার কারণে আসলে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, অনেক রিকোয়েস্ট করার পরও। আসলে এটা তাদের দায়িত্ব না। আর এই পুরো এরিয়াটা মোটামুটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সিকিউরিটি সিস্টেম খুব ভালো, যার কারণে কর্তৃপক্ষ আমাদের অনুরোধ সত্ত্বেও প্রবেশ করতে দেয়নি। যেন আমাদের মনটা আসলে খারাপ, যদি আমরা বলছিলাম যে আমরা অনেক দূর থেকে আসছি, কিন্তু আসলে নিয়মের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এজন্য সবারই মন খারাপ। আমরা চাই যে আসলে যারাই আমার ভিডিওটা দেখবেন, যদি ফিউচারে আপনারা এই শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান কমলগঞ্জ মৌলভীবাজারে আসতে চান, তাহলে অবশ্যই মাথায় নিয়ে আসবেন যে 5টার পর আর ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। তো এই বিষয়টা মাথায় রেখে, আর ভিতরে আপনার বাহিরে কিছু সতর্কতা আছে, যে সব প্রাণীগুলো আপনাকে অ্যাটাক করতে পারে বা আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এইসব বিষয় মাথায় রেখে আপনারা ভ্রমণ করবেন। তো সবাইকে ধন্যবাদ।